আজ আমি জেড প্ল্যান্ট দিয়ে টোপিয়ারি তৈরি করব। কোনো গাছকে যখন কাটাই ছাঁটাই করে একটা নির্দিষ্ট শেপ দেয়া হয় তাকেই টোপিয়ারি বলে। আর আমি যেহেতু এটাকে একটা ছোট বাগানের রূপ দেব, তাই এটাকে ট্রে গার্ডেন বা মিনিয়েচার গার্ডেনও বলা যায়। এই স্টিলের আর্চটা আমার কাছে ছিল, যে কোনো তার দিয়ে এই আর্চটা করা যায়। ভালো হয় অ্যালুমিনিয়ামের তার হলে, কারণ অ্যালুমিনিয়াম মাটির মধ্যে জং ধরে যায় না। কোনো মাঝারি বালতির হ্যান্ডেলও ব্যবহার করা যায়। আর টোপিয়ারি করার জন্য আমি ব্যবহার করেছি এখানে জেড প্ল্যান্ট। মাটি নিয়েছি 3 ভাগের 1 ভাগ মাটি, 1 ভাগ বালি আর 1 ভাগ ভার্মি কম্পোস্ট। যেহেতু এটা সাকুলেন্ট প্রজাতির গাছ, তাই কোকোপিট এখানে ব্যবহার করলাম না। এছাড়া এক মুঠো নিমখোল, এক মুঠো হাড়ের গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ ফাঙ্গিসাইড পাউডারও মাটিতে মিশিয়ে নিয়েছি। এবার শেপ দেওয়ার জন্য ডালপালাগুলোকে খুব সাবধানে বেঁধে দিচ্ছি। আমি সবুজ রঙের সরু নাইলন দড়ি ব্যবহার করছি। পরে ডালপালাগুলোকে মাঝে মাঝে ছেঁটে দেব। নতুন ডালপালা যখন বেরোবে তখন এই দড়ি আর দেখা যাবে না।
বাগানের রূপ দেওয়ার জন্য মাঝখানে দিলাম আর্টিফিশিয়াল ঘাস। বেদির ওপর বসালাম বুদ্ধের মূর্তি আর সামনে বসিয়ে দিলাম চারজন বৌদ্ধ সন্ন্যাসীকে। মাটির যে অংশটা দেখা যাচ্ছে সেখানে পাথর দিয়ে ভরাট করে দিলাম। সাজানোটা চেঞ্জ করে এখানে লোকনাথ বাবার মূর্তিও বসানো যায়। তৈরি হয়ে গেল জেড প্ল্যান্ট টোপিয়ারি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন।